হ্যালো প্রিয়ন আজ বলবো গর্ভাবস্থা ঘুমানোর সঠিক পজিশন কিভাবে ঘুমানো উচিত কিভাবে ঘুমানো উচিত নয় এবং ঘুম না হওয়ার কারণ কি সম্পূর্ণটা জানতে পারবেন তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য তো চলুন এবার জেনে নেওয়া যাক সারাদিন কর্মব্যস্ত থাকার পর দিন শেষে রাতে আমাদের ঘুমাতে হয় কারণ এই সময় আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গপতঙ্গ বিশ্রাম পায় প্রত্যক্ষ পূর্ণবয়স্ক মানুষের রাতে অন্তত ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে আর এই ঘুম যদি ঠিকভাবে না হয় তখন শরীর অসুস্থ ক্লান্তি মেজাজ খিটখিটে কাজে অমনোযোগ সব ক্ষেত্রেই সমস্যার সৃষ্টি হয় ঘুম ভালো না হলে শরীর এবং মন কোনোটাই ভালো থাকে না প্রেগন্যান্সিতে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা ও বাচ্চার উভয়েরই ক্ষতি সম্ভাবনা আছে এই সময় মধ্যে অনাগত শিশুর আগমন নিয়ে অতিরিক্ত উত্তেজনা কাজ করে দুশ্চিন্তাও অনেকেই এই সমস্ত কারণেও ঘুমের ব্যাঘাত ঘটে গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন অর্থাৎ কোন পজিশনে শোয়া মা ও বাচ্চার জন্য ভালো সেই বিষয়ে আজ আলোচনা করব প্রেগনেন্সিতে ঘুম না হওয়ার কারণ কি জানুন গর্ভাবস্থা অনাগত হরমোনের চেন্সের কারণে ঘুমের ব্যাঘাত হয় পায়ে অস্বস্তিকর ব্যথার জন্য ঘুমের সমস্যা হতে পারে এছাড়া ঘন ঘন বেগ আসার ফলে ঘুমের প্রবলেম হয় বমি বমি ভাব হওয়া বা ঘন ঘন বমি হওয়া ব্যাক পেইনের জন্য ঘুম ভালো হয় না গর্ভাবস্থার শেষের দিকে বেস্ট পেইন হয়ে থাকে কারণ এই সময় বেস্ট স্পুত হতে থাকে বারবার ক্ষুদা লাগা এবং বুক পড়া করা বা অ্যাসিডিটি সমস্যা এইসব কারণে প্রেগন্যান্সিতে ঘুম না হওয়ার কারণ হতে পারে এবার যখন গর্ভাবস্থার ঘুমানোর সঠিক পজিশন গর্ভাবস্থায় চিৎ হয়ে শোয়া উচিত নয় চিৎ হয়ে শুলে শরীরের সবচেয়ে বড় শিরা ইনফেরিয়র ভেনা চাপ পড়ে এবং হৃৎপিণ্ডে কম রক্ত প্রবেশ করে ফলশ্রুতিতে হৃৎপিণ্ড থেকে কম রক্ত বের হয় তখন মায়ের রক্তচাপ কমে যায় এবং প্লেসেন্টাতে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয় এতে গর্ভের শিশু শরীরে অক্সিজেনের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে এজমা ও স্লিপ অ্যাপানিয়া আছে এমন মায়েদের নিজের শরীর ও শিশুকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ করতে সাহায্য হয় যাদের এইসব সমস্যা আছে তারা চিৎ হয়ে শুলে রক্তপোহ কমে যাওয়ার সমস্যা যোগ হবে তখন উভয় সমস্যা পরস্পরকে আরও খারাপ অবস্থা নিয়ে যায় ডান পাশ বা বাম পাশ হয়ে ঘুমানো যায় এতে কোনো মানা নেই যেভাবে গর্ভবতী আরাম অনুভব করেন সেভাবে ডান বা বাম পাশ হয়ে ঘুমোতে পারেন বাম পাশ হয়ে ঘুমানোর কথা বেশি বলা হয়ে থাকে কারণ এভাবে শোয়াতে লিভার অতিরিক্ত ওজন বিশিষ্ট শৈলের চাপ থেকে সুরক্ষিত থাকবে বাম কাঁধ শুলে রক্ত সঞ্চালন সহস্তর হয় গর্বের শিশু রক্ত সরবরাহ মায়ের হার থেকে সহস্তর হয় গর্ব একদমই উবুর হয়ে শোয়া উচিত নয় উবুর হয়ে শুলে পাকস্থলেও প্রসারিত জোড়াইয়ের উপর চাপ সৃষ্টি করে খাবার হজমেও সমস্যা হয় উবুর হয়ে শুলে বাচ্চা নড়াচড়াতে ব্যাঘাত ঘটে এবং মায়ের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় গর্ভকালীন সময় ভালো ঘুমের জন্য কিছু জিনিস মনে রাখুন সাধারণত বলা হয় গর্ভকালীন সময় মাকে আট থেকে দশ ঘন্টা ঘুম এবং বিশ্রাম নিতে হবে যা দিনে দু ঘন্টা এবং রাতে আট ঘন্টা এভাবে ভাগ করে নেওয়া যায় গর্ভবতী মায়ের ঘুমের স্থান হতে হবে কোলা মুক্ত আরামদায়ক কিন্তু ভালো ভালো বাতাস এমন স্থান এই সময় ঘুমের জন্য কিছু পরামর্শ হচ্ছে কম আলো চলাচল করে আরও গর্ভবতী মায়ের সবসময় ঢিলে ঢালা নরম আরামদায়ক পোশাক পরিধান করা উচিত খাবারের সাথে সাথে ঘুমানো ঠিক না ঘুমানোর আগে চা কফি বা ক্যাফিন জাতীয় খাবার খাওয়া যাবে না ঘুমের অন্তত এক ঘন্টা আগে এক গ্লাস দুধ খাওয়া ভালো প্রতিদিন তিরিশ মিনিট হালকা ব্যায়াম সঠিক সময় ঘুমোতে সাহায্য করবে ভারী ব্যায়াম করা যাবে না ঘুমোতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন আরামদায়ক বালিশ ব্যবহার করতে হবে তাছাড়া পায়ের নিচে ও পিঠের নিচে বালিশ দিলে পা ও কোমরের ব্যথা থেকে আরাম পাওয়া যায় গর্ভাবস্থায় অনেক রকম দুশ্চিন্তা একজন মায়ের মনে আসতে পারে এই সকল দুশ্চিন্তা তার রাতের ঘুম নষ্ট হওয়ার অন্যতম কারণ তাই নিজের ভাবনা চিন্তা সব নিজের সঙ্গী কিংবা মা বাবা কিংবা বন্ধুর সাথে শেয়ার করুন এতে দুশ্চিন্তাও কমবে ঘুমও ভালো হবে